হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসছি আমি আমার ভিডিও। তো এটা 17ই ডিসেম্বর ছিল আমার বড় মেয়ের জন্মদিন। তো বড় মেয়ের জন্য সামান্য কিছু আয়োজন, এখানে বেলুন ফুলিয়ে রাখা হয়েছে আর এখানে ওর জন্য একটা বার্থডে কেক আনা হয়েছে। আসলে দেখতে দেখতে কীভাবে যে ও বড় হয়ে গেল, মনে হয় কি এই তো আমি সেদিন ওকে কোলে নিয়ে আমি আমার প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছি আমার বড় মেয়েকে নিয়ে। আসলে দিন যেতে কয়দিন, দিন যেতে আসলে মানে বুঝে যায় না, সময় লাগে না, দিন চলে যায় আর চোখের পলকেই মেয়ে বড় হয়ে গেল। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করি মেয়ে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর সৎ মানুষ যেন হতে পারে। ভগবানের কাছে একটাই প্রার্থনা, ওদের যেন শরীরটা ভালো রাখে, এটাই। আর এখানে আমরা ওকে সবাই মিলে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতেছি। এখন আমি ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতেছি। তো এক এক করে সবাই দিবে ধান দুব্য। আর এখন আমাদের পর আমার বড় বোন আসবে, বড় বোন দিবে। তো এখন আমার বড় বোন দিচ্ছে। আসলে বার্থডে কেক কাটা আসলে ওদের যে খুশি, সেটা দেখলে ভীষণই ভালো লাগে। ওদের বার্থডেটা পালন করলে আমাদের চেয়েও মেয়েরা অনেক খুশি হয় আর বাচ্চারা বেশি খুশি হয়। আর সবচেয়ে বড় কথা, আমার ছোটো মেয়েটা সেদিন অসুস্থ ছিল, ওর জ্বর ছিল, সেজন্য ওর বোনের সাথে বসতে পারেনি বা কাছে আসতে পারেনি। ও শুয়েছিল, ওর শরীরটা বেশি ভালো ছিল না। তো এখন আমার বোন আশীর্বাদ করতেছে। তো এটা হলো আমার 3 নম্বর বোন। এখন আমার বোন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। আর আসলে সেদিন শীত ছিল, ভালোই শীত ছিল, তারপরে জানলাটা খুলে দিয়েছি, ওদের নাকি গরম লাগতেছিল, তো সেজন্য জানলাটা খোলা। আর সত্যি সেদিন গরমই লেগেছিল, শীত তেমন লাগেনি, আমাদের কাছে গরমই লেগেছে। তো এখন আমার বোন ওকে আশীর্বাদ করতেছে। তো আমার বোনের ছেলে মেয়েরা ওরাও আসছে, আর ওরাও এসে বোনকে ধান দুব্য দিবে। এখন আমার বোন সবাইকে আশীর্বাদ করে আদর করে দিচ্ছে। এখন আসছে আমার মেজো বোন, এখন আমার মেজো বোন আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আর ওর পাপাও দিবে, ওর পাপা একটু আসতে লেট হয়েছে। তো আমার বোনের এখন দিচ্ছে, আর ওর পাপা আসতে লেট হবে, ও পাপা আসলে ওকেও আশীর্বাদ করবে আর ধান দুব্য দিবে। তো আমাদের হতে হতে ওর পাপা চলে আসবে, চলে আসলে ওকে ধান দুব্য দিবে। সেজন্য আমরা কিন্তু একসাথে দিতে পারিনি, ফার্স্টে আমি দিয়েছি আর লাস্টে ও দিবে। তো এখন দিচ্ছে ওর ভাই, ওর ভাইকেও ও ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। এটা হলো আমার বড় বোনের ছোট ছেলে।
তো ভাই এসে এখন বোনদেরকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে, আর মেয়েরা হয়তো কিছু একটা বলতেছে ভাইয়ের সাথে। আর এই যে কথা বলতে বলতে ওদের আমরা দিতে দিতে ওর পাপা অলরেডি চলে আসছে, মেয়েকে এসে ধান দুব্বো দিল। আর এখন মেয়ের সাথে আমি বললাম দাঁড়াও কয়েকটা ছবি তুলে নে, তো মেয়ের সাথে কয়েকটা ছবি তুলে নিল। তো এখন দিচ্ছে এটা হলো আমার ভাই, আমরা পাঁচ বোন, আমাদের পাঁচ বোনের আমাদের ছোট্ট একটা ভাই, সবার ছোট ভাই এটা। তো যাই হোক, এখন ধান দুব্বো দিয়ে সবাই ওকে আশীর্বাদ করা হয়ে গেছে। তো এখন ওকে একটা ঝর্ণা ধরানো হয়েছে, সেটাও শেষ হয়েছে। তো এখন ওর ভাইয়েরা ওকে বলতেছে যে তুমি কিছু একটা উইশ করো, উইশ করে তুমি তোমার মোম নেবা, তো করিয়েছে। তো happy birthday to you, happy birthday to you Ridika, happy birthday to you. তো এটাই সবাই বলতেছিল, তো আমি একটু বলে দিলাম। তো এখন ও কেক কাটছে, এখন কেক ও সবাইকে খাইয়ে দেবে, আর ওকে ওর বোন খাইয়ে দিচ্ছে, আর আমিও ওকে খাইয়ে দিয়েছি। তো এখন ওর পাপা ছোটো মেয়েটাকে কোলো করে নিয়ে চলে আসছে, ও শুয়েছিল, আর ওর পাপাকে আর বোনকে খাইয়ে দিচ্ছে, আমাকেও দিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। টাটা।